আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই যে এক ট্যাঙ্কি এক ভাই পাঠাইছে
আমাদের দোকান নাম হলো Bangshal Ammajan denting and painting house.
Courier সার্ভিসের মাধ্যমে, তো আমরা এখন খুলে দেখবো কি গাড়ির ট্যাঙ্কি। দেখেন আপনারা, এই যে দেখেন, বাবা
জাপানি সিগারেট নি নাকি?
দেখেন ভাই ট্যাঙ্কির কি অবস্থা, ট্যাঙ্কির কি অবস্থা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা সারা বাংলাদেশ থেকে এমন ট্যাঙ্কির সমস্যায় আছেন,
তেল পরে তেল পরে
যাদের ট্যাঙ্কির নিচ দিয়ে তেল পড়ে, তারা সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে কাজ পাঠাতে পারেন।
আপনার তেল তলা চেঞ্জ, স্টিকার টিকার সব সহকারে একবারে নতুন আপনার চার হাজার টাকা পড়বে ভাইয়া, একবারে শোরুম নিউ।
আমাদের এই ট্যাঙ্কিটা দেখতে থাকেন, এই ট্যাঙ্কিটা সম্পূর্ণ আল্লাহর রহমতে নিউ করবো আমরা।
হ্যাঁ,
তো যদি ভালো লাগে অবশ্যই পেজটা বেশি বেশি করে ফলো করে রাখেন।
একবারে আপনার গ্যারান্টি সহকারে কাজ।